Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকে ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব তাপের ঘটনাসমূহ, থার্মাল ফেনোমেনা, এই সম্পর্কিত বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এগুলো উত্তর সহ আলোচনা করা হবে। এমসিকিউ, তাপের ঘটনাসমূহ সম্পর্কিত এমসিকিউ। প্রশ্ন এক, গ্যাসীয় পদার্থের কত প্রকারের তাপীয় প্রসারণ আছে? অপশন এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার। সঠিক অপশন এক প্রকার। গ্যাসীয় পদার্থের কেবলমাত্র আয়তন প্রসারণ হয়, তাই গ্যাসীয় পদার্থের কত রকম তাপীয় প্রসারণ আছে? সঠিক অপশন এক প্রকার। প্রশ্ন দুই, তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এ, প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা আর এবং পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা জি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? Gamma R is equal to gamma A minus gamma G, gamma A is equal to gamma R plus gamma G, gamma G is equal to gamma R plus gamma A, gamma R is equal to gamma A plus gamma G. সঠিক option D, gamma R is equal to gamma A plus gamma G, অর্থাৎ তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক gamma R is equal to তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এ প্লাস পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক gamma G. D is the correct option, gamma R is equal to gamma A plus gamma G. প্রশ্ন তিন, কোনো ব্লকের প্রস্থচ্ছেদ এ, বেধ ডি এবং পদার্থটির তাপ পরিবাহিতা কে হলে তাপীয় রোধ হবে? Option K by D A, A by D K, D by K A, K by D. সঠিক option C, D by K A, অর্থাৎ কোনো ব্লকের প্রস্থচ্ছেদ যদি এ হয়, বেধ যদি ডি হয় এবং তার তাপ পরিবাহিতা যদি কে হয়, তাহলে তার তাপীয় রোধ হবে D by K A. C is the correct option. প্রশ্ন চার, উষ্ণতা বাড়ালে কার্যত প্রসারণ হয় না কোনটির? অপশন তামা, নিকেল, ইনভার, টাংস্টেন। সঠিক অপশন ইনভার। এই ইনভারের উষ্ণতা বাড়ালে কার্যত কোনো প্রসারণ হয় না। ইনভার এই কথাটি এসেছে ইনভেরিয়েবল থেকে। ইনভেরিয়েবল মিন্স অপরিবর্তনীয়। তাহলে যেহেতু ইনভারের উষ্ণতা বৃদ্ধিতে তার দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না, তাই এটাকে আমরা বলছি ইনভার। ইনভার কথাটি ইনভেরিয়েবল থেকে এসছে। সঠিক অপশন ইনভার। উষ্ণতা বাড়ালে ইনভারের কোনো প্রসারণ হয় না।
তাপ কয়টি পদ্ধতিতে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হতে পারে? অপশন এক, দুই, তিন, চার। সঠিক অপশন তিন। তাপ তিনটি পদ্ধতিতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে: পরিবহন, পরিচলন এবং বিকিরণ। সঠিক অপশন সি, তিন প্রকারে তাপ এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। প্রশ্ন ছয়, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কোন পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য? অপশন কঠিন, তরল, গ্যাসীয়, সকল পদার্থের ক্ষেত্রে। সঠিক অপশন কঠিন। কঠিনের ক্ষেত্রেই একমাত্র দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হতে পারে, কারণ কেবলমাত্র কঠিনেরই দৈর্ঘ্য আছে, তরল বা গ্যাসীয় পদার্থের কোনো দৈর্ঘ্য নেই। যেহেতু কঠিন পদার্থেরই দৈর্ঘ্য আছে, তাই কঠিন পদার্থের ক্ষেত্রেই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কথাটি প্রযোজ্য। প্রশ্ন সাত, কোনটি তাপ পরিবাহিতা সর্বাধিক? অপশন রূপা, তামা, হিরে, সোনা। সঠিক অপশন হিরে। হীরের তাপ পরিবাহিতা সর্বাধিক। প্রশ্ন আট, প্রকৃত প্রসারণ ও আপাত প্রসারণের মধ্যে কোন সম্পর্ক সঠিক? প্রকৃত প্রসারণ লেস দ্যান আপাত প্রসারণ, প্রকৃত প্রসারণ গ্রেটার দ্যান আপাত প্রসারণ, প্রকৃত প্রসারণ is equal to আপাত প্রসারণ। তরল ভেদে কখনো প্রকৃত প্রসারণ বা কখনো আপাত প্রসারণ বেশি হয়। সঠিক অপশন বি, প্রকৃত প্রসারণ is greater than আপাত প্রসারণ, অর্থাৎ প্রকৃত প্রসারণ বেশি হয় আপাত প্রসারণের চেয়ে। তরল পদার্থের প্রসারণের ক্ষেত্রে প্রকৃত প্রসারণ বেশি হয় এবং আপাত প্রসারণ কম হয়। প্রশ্ন নয়, নিচের কোনটির ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? অপশন জল, পারদ, ইনভার, তামা। সঠিক অপশন জল। জলের ক্ষেত্রেই একমাত্র ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়। প্রশ্ন দশ, উষ্ণতা বৃদ্ধি পেলে কঠিনের ঘনত্ব, যদি কোনো কঠিন পদার্থের উষ্ণতা বৃদ্ধি করা যায় তাহলে তার ঘনত্ব কী হবে? বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, অপরিবর্তিত থাকবে, প্রথমে বৃদ্ধি পায় পরে হ্রাস পায়। সঠিক অপশন হ্রাস পায়। উষ্ণতা বৃদ্ধি পেলে কঠিনের আয়তন বেড়ে যায়, আয়তন বেড়ে যাওয়ার জন্যে তার ঘনত্ব হ্রাস পায়। প্রশ্ন এগারো, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান। অপশন সব গ্যাসের সমান নয়, সব গ্যাসের সমান, হালকা গ্যাসের বেশি, ভারী গ্যাসের কম। সঠিক অপশন সব গ্যাসের সমান।
প্রত্যেকটি গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান সমান হয়। B is the correct option, সব গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান সমান। প্রশ্ন বারো, গ্যাসের প্রসারণের সময় প্রাথমিক উষ্ণতা কত ধরা হয়? অপশন চার ডিগ্রি সেলসিয়াস, দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, মাইনাস দুশো তিয়াত্তর degree Celsius, zero degree Celsius. D is the correct option, zero degree Celsius. গ্যাসের প্রসারণের সময় প্রাথমিক উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস ধরা হয়। তেরো, কোনো পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে option A two by three beta, option B three by two beta, option C beta by two, option D one by three beta. B is the correct option. কোনো পদার্থের ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক বিটা হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে থ্রি বাই টু বিটা। প্রশ্ন চোদ্দ, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় কোন কোন রাশি স্থির থাকে? যখন আমরা গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক নির্ণয় করি তখন কোন কোন রাশিকে স্থির রাখা হয়? অপশন চাপ ও আয়তন, ভর ও আয়তন, ভর ও উষ্ণতা, ভর ও চাপ। D is the correct option, ভর এবং চাপ। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় আমরা ভর ও চাপকে স্থির রাখি। প্রশ্ন পনেরো, তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক নির্ভর করে। অপশন তরলের প্রকৃতির উপর, পাত্রের আকৃতির উপর, পাত্রের উপাদানের উপর, তরলের আপেক্ষিক তাপের উপর। C is the correct option, পাত্রের উপাদানের উপর। পাত্রটি কী উপাদান দিয়ে তৈরি তার উপরে নির্ভর করবে কোনো তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক। C is the correct answer, পাত্রের উপাদানের উপর। প্রশ্ন ষোলো, আলফা, বিটা ও গামার মধ্যে সম্পর্ক। Option alpha is equal to two beta is equal to three gamma, three alpha is equal to two beta is equal to gamma, alpha is equal to beta by two is equal to gamma by three, alpha is equal to two beta is equal to three by gamma. সঠিক option C, alpha is equal to beta by two is equal to gamma by three. Alpha, beta এবং গামার মধ্যে সম্পর্ক alpha is equal to beta by two is equal to gamma by three. প্রশ্ন সতেরো, alpha is to beta is to gamma. Option three is to two is to one, one is to two is to three, two is to three is to one, three is to one is to two. সঠিক option B, one is to two is to three. Alpha is to beta is to gamma is equal to one is to two is to three. জলের ঘনত্ব সবচেয়ে বেশি কোন উষ্ণতায়? অপশন জিরো ডিগ্রি সেলসিয়াস, একশো ডিগ্রি সেলসিয়াস, চার ডিগ্রি সেলসিয়াস, দুশো তিয়াত্তর কেলভিন।
C is the correct option, four degree Celsius, অর্থাৎ জলের ঘনত্ব চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সবচেয়ে বেশি হয়। প্রশ্ন উনিশ, তরলের কত প্রকার আয়তন প্রসারণ গুণাঙ্ক আছে? এক, দুই, তিন, চার। বি সঠিক উত্তর দুই। তরলের দুই প্রকার আয়তন প্রসারণ গুণাঙ্ক আছে, একটি প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক, অপরটি আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে তরলের এই দুই প্রকার আয়তন প্রসারণ গুণাঙ্ক আছে। প্রশ্ন কুড়ি, কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে গামা এস, গামা এল ও গামা জি হলে সাধারণভাবে কোন সম্পর্কটি সঠিক? গামা এস হলো কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক, গামা এল হলো তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক, গামা জি হলো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক। Option gamma S greater than gamma L greater than gamma G, gamma L less than gamma S less than gamma G, gamma S less than gamma L less than gamma G, R gamma S less than gamma G less than gamma L. তাহলে আমরা জানি গ্যাসীয় পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক সব থেকে বেশি হয়, তাহলে আমরা বলবো C is the correct option, gamma S less than gamma L less than gamma G. কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক সব থেকে কম, তার থেকে বেশি তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক, তার থেকেও বেশি গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক। C is the correct option. প্রশ্ন একুশ, কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক হল gram degree Celsius inverse, centimetre degree Celsius inverse, degree Celsius inverse, gram centimetre degree Celsius inverse. কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক হল degree Celsius inverse. C correct option. কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক হল ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান option one by two seventy three, one by two seventy three degree Celsius inverse, one by two seventy three degree Fahrenheit inverse, two seventy three. সঠিক option B one by two seventy three degree Celsius inverse. স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান one by two seventy three degree Celsius inverse. প্রশ্ন তেইশ, শীতপ্রধান দেশে কোনো জলাশয়ের উপরিতলের উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস হলে জলাশয়ের তলদেশের উষ্ণতা কত হবে? শীতপ্রধান দেশে কোনো জলাশয়ের উপরের উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হলে জলাশয়ের তলদেশের উষ্ণতা কত হবে? অপশন জিরো ডিগ্রি সেলসিয়াস, চার ডিগ্রি সেলসিয়াস, এক ডিগ্রি সেলসিয়াস, বলা সম্ভব নয়। চার ডিগ্রি সেলসিয়াস সঠিক অপশন। শীতপ্রধান দেশে কোনো জলাশয়ের উপরিতলের উষ্ণতা যদি জিরো ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে জলাশয়ের তলদেশের উষ্ণতা হবে চার ডিগ্রি সেলসিয়াস।
প্রশ্ন চব্বিশ, উষ্ণতা বৃদ্ধিতে কোনো দোলক ঘড়ির দোলনকাল, যদি উষ্ণতা বাড়ে তাহলে কোনো দোলক ঘড়ির দোলনকাল কী হবে? উষ্ণতা বৃদ্ধিতে বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, অপরিবর্তিত থাকবে, কখনো বৃদ্ধি পাবে, কখনো হ্রাস পাবে। উষ্ণতা বৃদ্ধিতে দোলক ঘড়ির দোলকের কার্যকর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, দোলকের কার্যকর দৈর্ঘ্য বৃদ্ধি পেলে দোলনকাল বৃদ্ধি পাবে। সঠিক অপশন বৃদ্ধি পায়। উষ্ণতা বৃদ্ধিতে দোলক ঘড়ির কার্যকর দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তাই দোলনকাল বৃদ্ধি পায়। প্রশ্ন পঁচিশ, দস্তা ও ইস্পাতের দ্বিধাতব পাতকে উত্তপ্ত করলে কোনটি উত্তল পৃষ্ঠে থাকবে? অপশান ইস্পাত, দস্তা, পাতটি বাঁকবে না, বলা সম্ভব নয়। সঠিক উত্তর দস্তা। দস্তা ও ইস্পাতের দ্বিধাতব পাতকে উত্তপ্ত করলে দস্তা উত্তল পৃষ্ঠে থাকবে, বি কারেক্ট অপশন। প্রশ্ন ছাব্বিশ, কোন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক বেশি? কঠিন, তরল, গ্যাসীয়, সকলের সমান। সঠিক অপশান গ্যাসীয়। গ্যাসীয় পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক বেশি। প্রশ্ন সাতাশ, তাপ পরিবাহিতাঙ্কের বা পরিবাহিতার এসআই একক কি? Option joule second inverse metre inverse degree Celsius inverse, joule metre inverse second inverse kelvin inverse, calorie second inverse metre inverse kelvin inverse, watt second inverse metre inverse kelvin inverse. সঠিক option B joule mole inverse second inverse kelvin inverse. তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক joule mole inverse second inverse kelvin inverse. প্রশ্ন আঠাশ, তাপ পরিবহন ক্ষমতার কোন ক্রমটি সঠিক? Silver, copper, gold, gold, copper, silver, copper, silver, gold, silver, gold, copper. সঠিক ক্রমটি হলো এ সিলভার, কপার, গোল্ড। এটি সঠিক ক্রম। সিলভারের তাপ পরিবাহিতা বেশি, তারপরে হচ্ছে কপার এবং তারপরে হচ্ছে সোনা। তাই সঠিক ক্রমটি হবে, তাপ পরিবহন ক্ষমতা সঠিক ক্রমটি হবে সিলভার, কপার, গোল্ড। প্রশ্ন উনতিরিশ, কঠিন পদার্থের আলফা, বিটা এবং গামার মধ্যে সঠিক ক্রম কোনটি? কঠিন পদার্থের আলফা, বিটা, গামা। আলফা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, বিটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং গামা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। এই আলফা, বিটা এবং গামা এর মধ্যে সঠিক ক্রম কোনটি? সঠিক উত্তর C, gamma greater than beta greater than alpha. তাহলে গামা সব থেকে বড় আয়তন প্রসারণ গুণাঙ্ক, বিটা তার থেকে ছোট ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আলফা তার থেকেও ছোট দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এটা সঠিক ক্রম, gamma greater than beta greater than alpha.
প্রশ্ন তিরিশ, কঠিনের কয় প্রকার প্রসারণ হয়? এক, দুই, তিন, চার। সঠিক অপশন তিন। কঠিন পদার্থে তিন রকম প্রসারণ হয়। এক নম্বর দৈর্ঘ্য প্রসারণ, দু নম্বর ক্ষেত্র প্রসারণ, তিন নম্বর আয়তন প্রসারণ। কঠিনের কয় প্রকার প্রসারণ হয়? সঠিক অপশান তিন, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। ধন্যবাদ।